আটাশ ডিসেম্বর শপথ গ্রহণের মধ্য দিয়ে বিচার বিভাগের অভিভাবক হিসেবে দেশের ছাব্বিশতম প্রধান বিচারপতি হিসেবে কার্যকাল শুরু করেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। প্রধান বিচারপতি পদে দায়িত্ব পালনকালে গণতন্ত্র, আইনের শাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় তার সাহসী ভূমিকা প্রত্যাশা করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবীরা। তারা বলছেন, সুপ্রিম কোর্ট বলতে যে অবয়বটা আমাদের মনের মধ্যে চলে আসে, যেখানে শ্রেণী ভেদে কোনো মানুষের বিচারে বৈপরীত্য হবে না, সব মানুষ ন্যায় বিচার পাবে। সুপ্রিম কোর্টে আসলে মানুষ মনে করবে যে ন্যায় বিচারের মানদণ্ড এখানে সমুজ্জ্বল। সুপ্রিম কোর্টের প্রতি সেই অবয়বটা ফিরিয়ে আনবেন প্রধান বিচারপতি।
জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর ছাত্র জনতার দাবির মুখে গত বছরের এগারো আগস্ট পদত্যাগে বাধ্য হন চব্বিশতম প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের আরও পাঁচ বিচারপতি। ওই দিন পঁচিশতম প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পান হাইকোর্টের জ্যেষ্ঠ বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। ওই বছরের তেরো আগস্ট আপিল বিভাগের বিচারক হিসেবে নিয়োগ পান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। দীর্ঘ একুশ বছর হাইকোর্টের বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীকে একাধিকবার ডিঙিয়ে হাইকোর্টের কনিষ্ঠ বিচারপতিদের আপিল বিভাগে নিয়োগ দেওয়ার ঘটনা ঘটে। ফলে আপিল বিভাগের বিচারক হিসেবে নিয়োগের ক্ষেত্রে তিনি বারবার জ্যেষ্ঠতা লঙ্ঘনের শিকার হন। অন্তর্বর্তী সরকারের আমলে নিয়োগ পাওয়ার পর দীর্ঘ ষোলো মাস তিনি আপিল বিভাগের বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন। গত তেইশ ডিসেম্বর তাকে প্রধান বিচারপতি পদে নিয়োগ দেওয়া হল। গেল রোববার বঙ্গভবনের দরবার হলে আয়োজিত এক অনুষ্ঠানে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে শপথ বাক্য পাঠ করান।
আমি Bangladesh এর সংবিধান
আমি Bangladesh এর সংবিধান
ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচারপতি, তিন বাহিনীর প্রধানগণ এবং সুপ্রিম কোর্টের আইনজীবীরা উপস্থিত ছিলেন। সুপ্রিম কোর্টকে কার্যকর করার জন্য উনার মিশন ও ভিশনকে যদি কার্যকর করতে হয়, তাহলে আইনজীবীদের আস্থায় না আনতে পারলে সেটা অর্জন করা সম্ভব হবে না। সেক্ষেত্রে আমি উনাকে অনুরোধ করব বার ও বেঞ্চের মধ্যে সমন্বয় করা। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ রুহুল কুদ্দুস কাজল বলেন, ব্যক্তি জীবনের সৎ ও অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন নতুন প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট সহ নিম্ন আদালতের কর্মকর্তা কর্মচারীদের কিছু ঘুষ দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন, এটাই তাদের প্রত্যাশা।
উনি যখন নিযুক্ত হয়েছেন, ওনার কিন্তু অনেক আগেই কিন্তু আপিল বিভাগে নিযুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু আর বিগত ফ্যাসিবাদ আমলে তাকে অনেকবার ডিঙানো হয়েছে। তার থেকে যারা পরবর্তীতে নিয়োগ পেয়েছেন তার জুনিয়রদেরকে তার উপরে উঠানো হয়েছে। একজন আইনজীবী হিসেবে ওনার কাছে আমার বেশ কয়েকটি প্রত্যাশা। সেই প্রত্যাশা জায়গাটি হচ্ছে, দীর্ঘদিন পর্যন্ত চলে আসা অনেকগুলো অনিয়ম আমাদের নিয়মে প্রতিষ্ঠিত হয়েছে। যেমন সুপ্রিম কোর্ট সহ নিম্ন আদালতের কর্মকর্তা কর্মচারীদের কিছু ঘুষ দুর্নীতির কথা প্রতিনিয়ত আমরা দেখি কিংবা আমরা তার সরাসরি শিকার হই, এবং একটা প্রশাসনিক অচলাবস্থা এবং শৃঙ্খলার একটা অভাব আমরা লক্ষ্য করি বিভিন্ন আদালতে, প্রশাসনে। আমার মনে করি মাননীয় প্রধান বিচারপতি এই বিষয়টির দিকে প্রথমে দৃষ্টি দিবেন। এখানে আরেকটি বিষয় হচ্ছে, ধরেন বিগত দিনেও বেশ কয়েকজন বিচারপতি যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, বেশ কয়েকজন বিচারপতিকে ইতিপূর্বে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মুখোমুখি হয়ে তাদেরকে বিদায় নিতে হয়েছে। আমি বিশ্বাস করি এই প্রধান প্রধান বিচারপতি তার দৃষ্টিতে এবং তার জানা মতে যারা দুর্নীতির অভিযোগে অভিযুক্ত ব্যক্তি, যারা বিচারক কর্মে যদি কেউ নিযুক্ত থাকেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। এটা হচ্ছে আমার প্রত্যাশার জায়গা।
সাবেক জ্যেষ্ঠ ও জেলা দায়রা জজ ডক্টর মোহাম্মদ শাহজাহান সাজু বলেন, বিচার বিভাগের অভিভাবক হিসেবে তিনি ভালোভাবে নেতৃত্ব দিতে পারবেন। তার মাধ্যমে বিচার বিভাগের ভাবমূর্তি ও মর্যাদা আরও উচ্চতর স্থানে যাবে।
আমি মনে করি তার নতুন প্রধান বিচারপতি হিসাবে তিনি অনেক ভালোভাবে বিচার বিভাগের নেতৃত্ব দিতে পারবেন, যেহেতু উনি সংবিধানের গার্জিয়ান, সম্পূর্ণ বিচার বিভাগ নিম্ন আদালত এবং উচ্চ আদালতের অভিভাবক এবং দীর্ঘদিন তিনি প্র্যাকটিস করেছেন। সেই সঙ্গে দীর্ঘদিন বিচার বিভাগে থেকে হাইকোর্ট বিভাগ শেষ করে উনি আপিল বিভাগে গিয়েছেন এবং আপিল বিভাগের অভিজ্ঞতা ওনার যথেষ্ট হয়েছে এবং প্রধান বিচারপতির দায়িত্ব নিয়েছেন। আমি মনে করি তিনি একজন ভালো প্রধান বিচারপতি হিসেবে অনেক ভালোভাবে বিচার বিভাগের নেতৃত্ব দিতে পারবেন, বিচার বিভাগের ভাবমূর্তি তুলে আরও উচ্চতর স্তরে তুলে ধরতে পারবেন, বিচার বিভাগের মর্যাদা রক্ষায় তিনি অনেক বেশি সচেষ্ট হবেন। এটা তার সাথে আমার দীর্ঘদিনের পরিচয় এবং তার সম্বন্ধে আমার যতটুকু অভিজ্ঞতা আমি সেটুকু তুলে ধরলাম। আমি আশা করি জাতি তার কাছ থেকে বিচারের ক্ষেত্রে অনেক ভালো ভূমিকা দেখবে, বিভাগকে সুন্দরভাবে নেতৃত্ব দিতে পারবেন। তিনি আসলেই একজন ন্যায় বিচারক এবং একজন ন্যায়পরায়ণ মানুষ। তার আচার আচরণ, ভদ্রতা, শিষ্টাচার অনেক সুন্দর। তার নেতৃত্বে জনগণ অনেক বেশি ন্যায় ন্যায় বিচার পাবেন এবং জনগণ উপকৃত হবে, মানুষের বিচার বিভাগের আস্থা অনেক বেশি বৃদ্ধি পাবে।
প্রধান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীর জন্ম উনিশশো একষট্টি সালের আঠারো মে। তার পিতা প্রয়াত বিচারপতি A F M Abdur Rahman Chowdhury, মাতা প্রয়াত বেগম সিতারা চৌধুরী। প্রধান বিচারপতি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এল এল বি সম্মান ও এল এল এম ডিগ্রি অর্জন করেন। তিনি যুক্তরাজ্য থেকে আন্তর্জাতিক আইনেও এল এল এম ডিগ্রি লাভ করেন। তিনি উনিশশো পঁচাশি সালের তিন মার্চ জজ কোর্টে ও উনিশশো সাতাশি সালের সতেরো মে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। দু হাজার তিন সালের সাতাশ আগস্ট তিনি হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ পান। দুই বছর দায়িত্ব পালনের পর দু হাজার পাঁচ সালের সাতাশ আগস্ট তাকে হাইকোর্টের স্থায়ী বিচারপতি করা হয়। সুপ্রিম কোর্টের আইনজীবীরা বলছেন, বিগত ফ্যাসিবাদ আমলে তাকে অনেকবার ডিঙিয়ে কনিষ্ঠ বিচারকদেরও আপিল বিভাগে নিয়োগ দেওয়া হয়েছে। এই বিচ্যুতি বা তাকে ডিঙানোর পরেও তিনি কখনও তার কোনো বিচারিক কার্যক্রম বা কথাবার্তার মধ্যে কোনো শ্লেষ বা ক্রোধ প্রকাশ করেননি। দু হাজার আঠাশ সালের সতেরো মে তার অবসরে যাওয়ার কথা।